ষাটটি বছর যাবৎ দৃষ্টি প্রতিবন্ধী এই চাচা কিভাবে দশটা জিনিসপত্র বানায় সেটা দেখে সকলেই অবাক হয়ে যায়। বলা চলে তিনি সম্পূর্ণ অন্ধের মতোই, কিন্তু আধ্যাত্মিক এক দৃষ্টি বলে তিনি এ ধরনের কাজ করে থাকেন। রহিম চাচা মগ, গ্লাস, হাঁড়ি পাতিল সহ বিভিন্ন জিনিস তৈরি করতে পারেন। মজার ব্যাপার হলো, একজন দৃষ্টি প্রতিবন্ধী যেভাবে জিনিস তৈরি করে, একজন সুন্দর দৃষ্টিসম্পন্ন মানুষ কখনোই এভাবে জিনিস তৈরি করতে পারবে না। রহিম চাচা এত বড় মাপের একজন কারিগর, কিন্তু তার নেই কোনো হেল্পার। বিপত্তি তো আছেই, যেহেতু তার দৃষ্টি সাধারণ মানুষের মতো নয়, তাই কখনো কোনো জিনিস যদি একবার হারিয়ে যায় সেটি খুঁজতে অনেকটা সময় লেগে যায়। আমি যখন ভিডিওটি ধারণ করছিলাম ঠিক সে সময় তার একটা জিনিস হারিয়ে যায়, সে কিন্তু অনেক সময় ধরে সেটা খুঁজছিল। এটা দেখে আমার খুবই খারাপ লাগলো। চাচা আসলে অনেক কষ্ট করে থাকেন।
আছে দু এক মাস শেষ হয়ে গেছে। যে কারণে কাজগুলো কোনো রকম অন্ধ নিখুঁত।
রহিম চাচা যে জিনিসটি তৈরি করছেন এটা সম্ভবত দুধ জাল দেওয়া একটি কেটলি। তিনি জানান এটা সচরাচর বাংলাদেশের মানুষ ব্যবহার করে, কিন্তু তৈরি করে না। এটা মূলত পাকিস্তানে বেশি তৈরি করা হয়। চাচা মূলত যে জিনিসগুলো তৈরি করে সেগুলো খুব সূক্ষ্ম এবং সেগুলো খুব সুন্দর করে দেখে করতে হয়। কিন্তু মজার ব্যাপার হলো চাচা খুব সূক্ষ্মভাবেই কাজ করেন, কিন্তু সেটা অনেকটা আন্দাজের উপরে। দর্শক, বর্তমান যুগে কিন্তু কারো যদি কোনো রকম শরীরে সমস্যা থেকে থাকে, প্রত্যেকটা মানুষ ভিক্ষাবৃত্তির সাথে জড়িয়ে যায়, মানুষের দুয়ারে দুয়ারে যায় এবং মানুষের কাছে হাত পেতে তাদের পেট চালায়। কিন্তু মজার ব্যাপার হলো এই রহিম চাচা এসব পথ বেছে না নিয়েই রহিম চাচা এই শহরে ছোট্ট একটা দোকান দিয়ে তিনি নিজে হাতে কর্ম করে খাচ্ছেন। তো দর্শক, চলুন রহিম চাচা কি সুন্দর করে কি জিনিসটা তৈরি করছে আমরা কন্টিনিউ দেখতে থাকি।
জিলাপি মাইর খেতে পারবে, বুঝলেন?
ঠিক সেই লাইন।
এখন আমাদের গরিব মানুষ, আমাদের কাছে অভ্যেস হয়ে বুঝলেন, একটা সমস্যা হয় না।
আহ,
রোজার মাসে
বান্ধে মিটাইতে বাধ্য দিয়ে মার খাতে, আমি তো এমনি সহজে কি আর মার খাতে চাই?
ওই রোজার মাসে কি করবো এখন, ওই দশ বারো দিন
কিছু নষ্ট হয়ে গেলে আগে দিয়ে যায়, ঠিক করে দেয়।
না বুঝলেন, যা টুকটাক কোনো রকম কাজ জানি,
হুম
লেখাপড়া যাবে না,
হুম।
মেলা একটা সমস্যা হয় না।
নষ্ট হয়ে যাবে না, নষ্ট হয়ে যাবে।
চোখের সমস্যা কতদিন যাবত কাকা?
ভেতরে ওষুধ তো তবে ছোটোখাটো ইঞ্জিনিয়ার
তা না হলে অন্তত নির্মতম নিন্মতম তিরিশ বছর, তিরিশ বছর না, এটা অন্য ধরনের
তিরিশ বছর। তা ডাক্তার দেখাইছেন না?
ও ডাক্তারের সাইডে কাজ হবে না,
গোপন তত্ত্ব রোগ আছে।
মানে এটা অন্য কাহিনী?
অন্য সাইড।
ওরে বাবা, আধ্যাত্মিক কিছু মনে হয় কাকা নাকি?
হ্যাঁ, ওইরকম ধরনের কিছু আর বেশি বলা না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সমস্যা আছে।
এখন আল্লাহ যেভাবে রাখে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বলতো না লোকে, এখন তো দেখা গেল সব ওই ইয়ের ভিতর দিয়ে।
আমার কাজ করতে খুবই কষ্ট হয় এবং খুব কাজ ছোট, বুঝলেন, কারণ আমার তো চোখের সমস্যা।
তো ছিল আরো বেশি টাকার কথা, এমন এক লাকড়ি ছিল আধ্যাত্মিক বাহিনী যে উনি চলে যেত, সুবিধা সুযোগ। ও এই জায়গায় জ্বালাই করবেন না।
করে না।